হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো আমি কি তোমাদের দেখাতে চাইছি। দেখো আমি এক নদীতে চলে আসলাম, ঠিক আছে? নদীটা তোমরা শুধু দেখতে থাকো, নদীর জলের অবস্থা কেমন দেখাচ্ছে দেখো। এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই তোমাদের নদীর দৃশ্যটা দেখাচ্ছি। তোমরা শুধু দেখতে থাকো নদীর দৃশ্যটা। হ্যাঁ, আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে? আমি প্রত্যেক দিন যে ব্রিজের উপর দিয়ে যাই সেই ব্রিজটা তলায় পড়ে গেছে, ঠিক আছে? সেটা দেখতে থাকো তোমরা। ওই দেখো, দেখেছো? দেখতে থাকো তোমরা, দেখো জলের অবস্থা দেখো। এ নতুন ব্রিজ হচ্ছে, ঠিক আছে? পানিতে ইয়ে বগিতলো গা আপট পানি হ্যাঁ কেন
हम्म लय पाणी हो, असलं पाणीच लय आणि.
দেখতে পাচ্ছ তোমরা, শুধু দেখতে থাকো। দেখো জলের ভিডিওটা অনেক বড় হবে। দেখো এটা এই যে পোলটা, এই পোলটা নতুন হচ্ছে, দেখেছো? কমপ্লিট হতে পাঁচ বছর লেগে যাবে। আর আমরা ব্রিজটা, যে ব্রিজ দিয়ে যাচ্ছি সেই ব্রিজটা তোমাদের দেখাবো। ওই দেখো, দেখেছো ও ব্রিজটা দেখা, আমি দেখাবো পরে তোমাকে। দেখো জলের ইয়েগুলো দেখো। তুমি পানি বাগাইলে আলো, আমি বি ইতে আলো পেশেন্ট বাগাইলে আলো, হ্যাঁ বগুন যাওয়া বলো।
हा पाणी. हा, इथं बघून जातो. हा, लय बारीक ठेवलं हा.
দেখতে পাচ্ছ, দেখতে থাকো জলের ইয়ে দেখো।
त्या पाण्यात.
আত্মা তো কমই ঝালে পানি,
हा.
সকারি লে হতো কাল সান দুপুরে ইচ্ছে নন্তর বসন শুরু হয় মূল্যে,
हम्म. हम्म.
দেখতে পাচ্ছ। আর আমি যে ব্রিজ দিয়ে যে ব্রিজ দিয়ে প্রত্যেক দিন যাই, ঠিক আছে, তোমাদের আমি দেখাই না ভিডিওটা। আজকে মানে জলের পুরো ডুবে গেছে সব, তাই তোমাদের দেখাতে চাইছি, ঠিক আছে? এবার দেখতে থাকো, আমি সেই ব্রিজটার উপর দিয়ে, যে ব্রিজটার উপর দিয়ে আমি যাই সেই ব্রিজটা তোমাদের আমি দেখাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? যে ব্রিজটার মাঝখান দিয়ে আমি যাই প্রত্যেক দিন, কিন্তু আমি ব্রিজের উপর দিয়ে যাই, সেই ব্রিজটা দেখো।
দেখো ব্রিজটা দেখো, লোকে সব আসলো কিন্তু জল দেখতে। ওই দেখো,
गावावर दादा
দেখেছো ব্রিজটা? দেখো ব্রিজের উপর দিয়ে জল। তুমি ধুনা ধুয়ে আলো,
धुणं धुवायला.
पुन्हा बाहून जाय चल ध्यान ठेवा जरा। हा किती बी नदीच्या থেকে बघितलं का जातो ते धानगावाचे ते। দেখো দেখছো, দেখেছো এই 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 ব্রিজের উপর দিয়ে কিন্তু আমি প্রত্যেক দিন কিন্তু আমি যাই, ঠিক আছে? এই ব্রিজটা দেখেছো, ব্রিজটার উপরে এখন সব বাস বন্ধ, লোকজন যাতায়াত বন্ধ সব, দেখেছো? দেখো এই দেখো, দেখেছো এই ব্রিজটা পুরো জলের তলায়। আমি কিন্তু প্রত্যেক দিন এখান দিয়ে যাবো, একবার হলেও যাবো। দেখো দেখেছো নদী, দেখো তোমরা শুধু দেখতে থাকো, আমি তোমাদের দেখাচ্ছি, আমি আর কিছু বললাম না, তোমরা শুধু দেখতে থাকো নদীটার অবস্থা। এরকম এটা হচ্ছে আখ খ্যাত, ঠিক আছে? এই যে আখ খ্যাত, নদীর পাশে আখ খ্যাত, এই দেখো দেখেছো আখ খ্যাত। আখ খ্যাত পরে দেখাবো তোমাদের, আগে নদী দেখাচ্ছি, দেখেছো? দেখো জলের স্রোত দেখো। ওই যে ব্রিজটা, ওই ব্রিজটা পাঁচ বছর লাগবে কমপ্লিট হতে। দেখো তোমরা দেখতে থাকো শুধু। ব্রিজটা কিন্তু মানে নদীটা কিন্তু অনেক বড়। হ্যাঁ আমি জুম করছি তাই ছোট ছোট বড় মনে হচ্ছে, মনে হচ্ছে যে ছোট। দেখবে আমি এই দেখো জুম করছি, দেখেছো? জুম করে করে দেখাচ্ছি তোমাদের।
দেখেছো কিরকম কত লোক আসে দেখা দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখেছো তো ব্রিজটা, দেখতে পাচ্ছ তো? খুব মানে দৃশ্য দেখলে মানে ভয় লাগে, ঠিক আছে? জলের দৃশ্যগুলো দেখলে খুব ভয় লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার পরের ভিডিও দেখা হবে। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না, কেমন?